আমি ভাস্বতী, ভাস্বতী রান্নাঘরের তরফ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজ আবার হাজির হয়ে গেছি একটা নতুন রেসিপি নিয়ে। হাতে যদি একদমই সময় কম থাকে তো এইভাবে পটলের একটা রেসিপি অনায়াসেই বানিয়ে নিতে পারেন এবং এটা খেতে এতই দুর্দান্ত হয় যে আর কিচ্ছু লাগবে না। এখানে এই রেসিপিটা করবার জন্য আমি নিয়ে নিয়েছি দুটো বড় সাইজের পেঁয়াজ, দুটো টমেটো, কয়েকটা কাঁচা লঙ্কা আর পটল। প্রথমে আমি পটলের দু সাইডটা কেটে বাদ দিয়ে নেব। এইভাবেই সব পটলের দু সাইডটা আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। সবগুলো পটলেরই দুপাশটা কেটে বাদ দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। এবার আমি এগুলোকে একটা কড়াইয়ের মধ্যে বয়েল হতে দেব। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি জল। এই মগটার দু মগ জল আমি দিয়ে দিলাম। এবার এর মধ্যে এক এক করে ছেড়ে দিচ্ছি পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা আর পটল। আপনাদের তো একটা কথা বলাই হয়নি, পটলগুলো কিন্তু আমি দু সাইড দিয়ে একটু চিড়েও দিয়েছিলাম যাতে ভালো করে সেদ্ধ হয়। এবার আমি একটা ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা অবস্থায় এটা বয়েল হতে থাকুক। আমি 15 মিনিট পর ফিরে আসছি। বন্ধুরা, ফিরে এলাম। দেখুন, খুব ভালো করেই পটল, টমেটো, পেঁয়াজ সেদ্ধ হয়ে গেছে। এগুলো ভালো করে জল ঝরিয়ে নিয়ে একটা থালার মধ্যে আমি তুলে নিচ্ছি। সব কিছুই একটা থালার মধ্যে তুলে নিয়েছি। এবার একটা স্ম্যাশারের সাহায্যে স্ম্যাশ করে নিচ্ছি। খুবই গরম রয়েছে, যেহেতু স্ম্যাশার দিয়ে করছি তাই আমার হাতে লাগার ভয় নেই। ভালো করে স্ম্যাশ করে নিয়েছি। এবার একটু ঠান্ডা হোক, তারপরে হাত দিয়ে আর একটু ভালো করে চটকে চটকে মেখে নেব। ঠান্ডা হয়ে গেছে, ভালো করে এটা হাত দিয়ে একটু চটকে চটকে মেখে নেব।
ভালো করে মাখা হয়ে গেছে। এবার রান্নার পরবর্তী পর্যায়ে যাওয়া যাক। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে, আর দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, একটু ছিঁড়ে দিচ্ছি। এবার দিয়ে দেব বেশ কয়েক কোয়া রসুন। রসুনটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এই মেখে রাখা পটল, টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। এবার সবটা দেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন লবণ। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণটা ব্যবহার করবেন। এবার এটা বেশ কিছুক্ষণ সময় ধরে নাড়াচাড়া করে নেব। অবশ্য তার আগে সামান্য চিনি দিয়ে দেব, কারণ চিনিটা না দিলে স্বাদটা ব্যালেন্স হবে না। আমি হাফ চামচ চিনি ব্যবহার করছি। বন্ধুরা দেখুন, এটাকে কেমন শুকনো করে নিয়ে এসেছি, অলমোস্ট হয়েই গেছে। এবার ওইটার ওপর দিয়ে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো। এবার একটা ঢাকনা দিয়ে গ্যাসটা অফ করে দিচ্ছি। 2 মিনিট স্ট্যান্ডিং টাইমে থাকুক, 2 মিনিট পর আমি ফিরে আসছি। বন্ধুরা, রেডি হয়ে গেল আমার পটল দিয়ে এই দুর্দান্ত স্বাদের রেসিপিটি। এটা খুব অল্প সময়ের মধ্যে খুব কম উপকরণ দিয়ে সহজেই আপনারা বানিয়ে নিতে পারেন। এটা ভাতের সাথেও খুব ভালো লাগবে, রুটি বা পরোটার সাথেও খেতে দুর্দান্ত লাগবে। একবার এইভাবে করে দেখবেন, আর কোনো কিছু লাগবে না আপনাদের, এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। আমার এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করবার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ আসি, আবার দেখা হবে এরকমই কোনো রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে। ততক্ষণের জন্য টাটা।